নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির পুরুষের প্রেম বন্ধুত্ব বিবাহ 12টি রাশির সাথে কেমন হয়, দেখে নিন এই ভিডিওতে। জন্মকালে চন্দ্র মেষ রাশিস্থ হলে জাতক শ্যামবর্ণ, বৃত্তাকার চক্ষু, লঘু ও উষ্ণ দ্রব্য ভোজী, চঞ্চল, ভ্রমণপ্রিয়, কামুক, দুর্বল, জানু, বলবান, সাহসী, স্ত্রীপ্রিয়, সেবাজ্ঞ, মানি, জলভীরু, যেমন আয় তেমনি ব্যয়, ত্যাগশীল এবং চঞ্চল হয়। এখন দেখে নেওয়া যাক রাশি ভেদে মেষ রাশির প্রেম বন্ধুত্ব বিবাহ কেমন হতে পারে। মেষ রাশির পুরুষ ও মেষ রাশির নারী। মেষ রাশির পুরুষ ও মেষ রাশির নারীর বন্ধুত্ব, প্রেম ও বিবাহ শুভ হয়ে থাকে। একই রাশির নারী পুরুষ হওয়ায় এদের বোঝাপড়া অনেক ভালো হয়ে থাকে। মেষ রাশির পুরুষ ও বৃষ রাশির নারী। বৃষের নারীরা সাধারণত জেদি হয়ে থাকে। মেষের বিপরীত চরিত্র হওয়ায় বৃষ রাশির নারীদের মধ্যে দ্বন্দ্ব লাগতেই পারে, তবে দুইজনের মধ্যে একবার বোঝাপড়া হলে এদের সম্পর্ক গভীর হতে পারে। মেষ রাশির পুরুষ ও মিথুন রাশির নারী। মেষ পুরুষ একটু অহংকারী, আবার সাদা মনের মানুষ। মিথুন রাশির নারীরা সাধারণত একটু রোমান্টিক হয়। এর ফলে মেষের পুরুষরা এই মিথুন রাশির নারীদের সন্দেহ করতেই পারে। সেক্ষেত্রে বুঝতে পারছেন এদের প্রেম বন্ধুত্ব বিবাহ কেমন হবে। মেষ রাশির পুরুষ ও কর্কট রাশির নারী। কর্কট রাশির নারীরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়। মেষ রাশির পুরুষের সঙ্গে মিলে গেলে এদের বোঝাপড়া ভালোই হয়। মেষ রাশির পুরুষ ও সিংহ রাশির নারী। মেষ রাশির পুরুষের সঙ্গে সিংহ রাশির নারীদের একবার বোঝাপড়া হয়ে গেলে এদের সংসার সুখের হয়। দুই রাশির নারী পুরুষের ব্যক্তিত্ব প্রবল হলে অনেক ক্ষেত্রে গন্ডগোল লাগে। মেষ রাশির পুরুষ ও কন্যা রাশির নারী। কন্যা রাশির নারীরা সাধারণত প্রেম ভালোবাসা পটু হয়ে থাকে। সেক্ষেত্রে মেষ রাশির জাতকের সঙ্গে ভালো বোঝাপড়া না হলে গন্ডগোল লাগতে পারে। মেষ রাশির পুরুষের সঙ্গে তুলা রাশির নারীর বিয়ে হলে তুলা রাশির নারীরা সাধারণত জ্ঞানী ও সুন্দরী হয়। মেষ রাশির জাতকরা স্বভাবত তার উপর আধিপত্য বিস্তার করতে চাইলে দুজনে গন্ডগোল দেখা দিতে পারে, তবে মানিয়ে গেলে সংসার সুখের হয়। মেষ রাশির পুরুষ ও বৃশ্চিক রাশির নারী। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। এই রাশির জাতক জাতিকা সাধারণত নিজের মত দ্রুত পরিবর্তন করে। মেষ রাশির পুরুষের স্বভাবের সঙ্গে মিল হওয়ায় এদের সঙ্গে প্রায় মতের মিল হয়। ভুল বুঝলে সম্পর্ক বিচ্ছেদ হতে সময় লাগে না, আর ভুল যদি না বোঝে তাহলে সংসার টিকে যায়। মেষ রাশির পুরুষ ও ধনু রাশির নারী। মেষের পুরুষের সঙ্গে ধনু রাশির নারীর সাধারণত প্রেম সম্পর্ক বিয়ে শুভ হয়ে থাকে। মেষের পুরুষ ও মকরের নারী। মেষের পুরুষের সঙ্গে মকরের নারীর সম্পর্ক খুব ভালো হয়। মকর রাশির নারীরা মেষের সঙ্গে খুব সহজেই মানিয়ে চলতে পারে। মেষ রাশির পুরুষ ও কুম্ভ রাশির নারী। কুম্ভ রাশির নারীরা সাধারণত কড়া মেজাজের হয়ে থাকে। মেষের পুরুষ তাদের উপর আধিপত্য প্রয়োগ করতে চাইলে অনেক সময় গন্ডগোল লেগে যেতে পারে। মেষ রাশির পুরুষ ও মীন রাশির নারী। মেষ রাশির পুরুষের সঙ্গে মীন রাশির নারীর প্রেম বন্ধুত্ব বিবাহ সুখের হয় বলে অনেক ক্ষেত্রে দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।